নমস্কার বন্ধুরা, স্বাগতম Nondine kitchen village food। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করতেছি। আজকে রান্না করব রুই মাছ দিয়ে একটা পাতলা ঝোল, রুই মাছের তেল ঝাল। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। আর ফেসবুক পেজের থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন আর বেশি বেশি শেয়ার করে দিন। তাহলে বলে চলে রান্নাঘরে চলে যাই, পুরো ভিডিওটা দেখেন। এই তো সরিষা খেতে চলে আছে প্রতিদিনের মতো আজকেও। এই দেখেন কত সুন্দর শস্য হয়েছে খেতে, অনেক শস্য হয়েছে যে এদিক দিয়ে ভরাই শস্য হয়েছে, সরিষা ফুল অনেক হয়েছে। তাহলে চলেন রান্নাঘরে চলে যাই। এটা ছাড়ছে অনেক জোরে, আর ওই সূর্যটা তলাইতেছে আস্তে আস্তে। কি জোরে ছাড়ছে দেখছেন? ওরে বাবা, পাও দিয়ে ছাড়ছে কত। এই আর একটা আইতাছে, একসাথে দুইটা। এই যে আজকে রুই মাছ রান্না করব। রুই মাছে লবণ আর হলুদ। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামাই নিব মাছগুলো। মাছগুলো যত কড়া করে ভাজবেন তত এই তরকারিটা অনেক ভালো হইব, খাইতে অনেক স্বাদ লাগবে। মাছটা একটু কড়া করে ভাজে নিব। আজকে রান্না করবো রুই মাছের তেল ঝাল রেসিপি, আলু বাগুন দিয়ে পাতলা ঝোল করবো একটা, ঝোলটা খাইতে অনেক স্বাদ। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামাই নিব। সবগুলা মাছ আমি নামাই নিব। এবার সোমবারে দিয়ে দেবো জিরা, তেজপাতা, শুকনা মরিচ। রুই মাছের তরকারিটা আমার হয়ে গেছে, নামাই নিছি জিরা বাটা দিয়া। দেখেন আজকে বন্ধুরা রান্না করলাম রুই মাছের পাতলা ঝোল, তেল ঝাল রেসিপি। আপনারা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এখন শাক রান্না করতেছি, পালং শাক। পুরো ভিডিওটা দেখেন। তার সাথে বন্ধুরা পালং শাক রান্না করলাম, দেখেন গরম গরম শাকটা আমার হয়ে গেছে, এই যে নামাই নিছি।